So hello student, welcome to Exam Times Bangla. শুরু করছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্পেশাল সাজেশন। আমাদের নোটসের সঙ্গে প্রত্যেকেই সাজেশন দেওয়া হয়েছে এবং সাজেশন ভিত্তিকই নোটস দেওয়া হয়েছে, কিন্তু যাদের স্পেশাল সাজেশন একটু দরকার, যারা স্পেশাল সাজেশন ফলো করে তাদের রেজাল্ট ভালো করতে চাইছো, তাদের জন্যই স্পেশাল সাজেশন মেনলি করা। আজকে যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করব সেই সাবজেক্টটি হচ্ছে এসিবিজি, অর্থাৎ এসিবিজি যদি কারো থাকে, SEBG 11, SEBG sorry SEPS 11, okay, অথবা যদি থাকে কারো ধরো SESO 11, একই, এটা সমস্তটাই একটাই পেপার, শুধুমাত্র যাদের অনার্স আলাদা আলাদা সেই অনার্স অনুসারে এই মাঝখানের অংশটা শুধু চেঞ্জ হচ্ছে, বাকি SEPS 11, SEBG 11, okay, SE sociology 11 সমস্ত ক্ষেত্রেই একই, ওকে, এবং ইংলিশের ক্ষেত্রে G11। এই হচ্ছে পেপারের নাম। তো তোমরা যারা এই সাবজেক্ট কোডগুলো রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এই সাজেশনটা ফলো করতে পারো। ওকে, চলো শুরু করি। সাজেশনে কি বলা হয়েছে। এখানে প্রথম যে গুরুত্বপূর্ণ সাজেশন যেগুলি রয়েছে সেটা হচ্ছে আইসিটি সংজ্ঞায়িত করো, ডেফিনেশন অফ আইসিটি। ওকে, এর পরের প্রশ্ন বলছে দেখো ওপেন এডুকেশনাল রিসোর্স অর্থাৎ OER, open educational resource সম্বন্ধে লেখো, কেমন? ওপেন এডুকেশনাল রিসোর্স সম্বন্ধে টিকা লেখো বা এর শর্ট নোট লেখো, সেটা আসতে পারে। অথবা আসতে পারছে দেখো, অথবা এর পরে প্রশ্ন হচ্ছে explained web 1.0 and web 2.0, দারুণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কেমন? এটাকে তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। এরপরের প্রশ্ন হচ্ছে FOSS, FOSS কি, এর উদাহরণ দাও, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। OER এর বৈশিষ্ট্য উল্লেখ করুন, OER এর বৈশিষ্ট্য উল্লেখ করুন, ইম্পর্টেন্ট প্রশ্ন। শিক্ষা ব্যবস্থায় আইসিটি তাৎপর্য বর্ণনা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তো দারুণভাবে ইম্পর্টেন্ট। শিক্ষায় আইসিটি প্রয়োগের যে কোনো একটি পন্থা, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি প্রয়োগের যে কোনো একটা পন্থা নিয়ে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, শিক্ষা ব্যবস্থায় আইসিটি ব্যবহারের বিভিন্ন পর্যায়, অর্থাৎ আইসিটি অ্যান্ড এডুকেশন অনেকটাই রিলেটেড এই বিষয় নিয়ে তোমাদের এই চ্যাপ্টার জন্য এই প্রশ্নগুলিকে তোমরা কোনোভাবে মিস করবে না। আইসিটি ব্যবহারের জন্য প্রয়োজনীয় শিক্ষকের দক্ষতা গণনা করো। ওকে, তো আইসিটি ব্যবহার করতে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজির ক্ষেত্রে একজন শিক্ষকের স্কিল যে দক্ষতা রয়েছে সেইটা বিশ্লেষণ করতে বলা হচ্ছে এই প্রশ্নে, কেমন? শিক্ষার ক্ষেত্রে আইসিটির বিভিন্ন দিকের শিক্ষাগত তাৎপর্য বা তাৎপর্যের রূপরেখা দাও বা বর্ণনা করো। কেমন? আইসিটি গ্রহণের পর্যায়গুলি উল্লেখ করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। আইসিটি নিয়ে তোমাদের প্রশ্ন কিন্তু একাধিক থাকবে, তাই আইসিটি নিয়ে কোনো প্রশ্ন কোনোভাবেই মিস করবে না। কেমন? চলে যাই নেক্সট প্রশ্নে। এবার হচ্ছে টিচিং লার্নিং মূল্যায়ন পদ্ধতি আইসিটি ব্যবহার করার জন্য প্রয়োজনীয় কম্পিউটার সফটওয়্যারের নাম বলুন। ওকে, তো এই কিছু যে আইসিটি ব্যবহার করার জন্য যে টিচিং লার্নিং মূল্যায়ন পদ্ধতির ক্ষেত্রে যে তোমাদের সফটওয়্যারের প্রয়োজন, কম্পিউটার সফটওয়্যার, তাদের নাম লিখুন। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন কি, শিক্ষার ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য ওয়েব 2.0 টুলের প্রতিফলন করুন। একটি কার্যকর শিক্ষার পরিবেশ কি? এগুলো দারুণভাবে কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় সামাজিক প্রযুক্তিগত সরঞ্জামের গুরুত্ব কী? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। শিক্ষায় বহুল ব্যবহৃত আইসিটি টুলের কয়েকটি উদাহরণ দাও। এটা বারবার বলছি, আইসিটি নিয়ে কোশ্চেন কিন্তু থাকবেই। বিভিন্ন আইসিটি মূল্যায়ন টুল ও শিক্ষা প্রতিষ্ঠানে তাদের প্রয়োগ শনাক্ত করুন। কেমন? এই যে এই প্রশ্নটা। তারপর শিক্ষার্থীদের সাথে সংযোগ স্থাপনের জন্য সরঞ্জাম ও প্রযুক্তিগুলি কী কী, এটাও ইম্পর্টেন্ট। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু আইসিটি থেকে যেগুলো রয়েছে সেগুলো। এই সমস্তটাই কিন্তু স্পেশাল সাজেশন, তোমরা এর থেকে আর বাদ দেওয়ার চেষ্টা করো না। আমরা অনেকটাই খেটে খুঁটে এই যে স্পেশাল সাজেশনটা তৈরি করেছি, আশা করি তোমাদের কমন থাকবে। এবার চলে এসো ওয়েব অ্যাগ্রিগেটর। ওয়েব অ্যাগ্রিগেটর কি? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ওয়েব অ্যাগ্রিগেটর। ওকে, তো এই ছিল আজকের তোমাদের SE 11 পেপারের সাজেশন। যাদের SE 11 paper যে অনার্সই থাকুক না কেন, প্রত্যেকের ক্ষেত্রেই একই নোটস তোমাদের ফলো করতে হবে। তো প্রত্যেকেই thank you for watching this video, এবং আমাদের চ্যানেলটিকে তোমরা ফলো করে রাখো, সাবস্ক্রাইব করো, এবং আমাদের প্রত্যেকটি ভিডিওকে তোমাদের বন্ধু সার্কেলের মধ্যে শেয়ার করে দাও, যাতে অনেক স্টুডেন্ট বা তোমাদের বন্ধু বান্ধবরা সহজেই আমাদের এই সাজেশন পেয়ে ভালো রেজাল্ট করতে পারে।